আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোন এলাকার লোকেরা দ্বীনের ব্যাপারে সচেতন হয়, আল্লাহর পথে চলে, আল্লাহ ভীতির পথে চলে, দ্বীনের ব্যাপারে উদাসীন না হয়, দ্বীনের ব্যাপারে যত্নবান হয়, আল্লাহ বলেন আমি জমিন আর আসমানের বরকতের দরজা খুলে দিব। আচ্ছা, বর্তমান পৃথিবীতে আফগানিস্তান নামে একটা রাষ্ট্র আছে, এটা কি জানেন আপনারা? কথা কয় না, জানেন? আফগানিস্তান রাষ্ট্রের উপরে আমেরিকা হামলা চালিয়েছে যুগের পর যুগ, সোভিয়েত ইউনিয়ন, রাশিয়া, তারাও হামলা চালিয়েছে যুগের পর যুগ। নিশ্চয়ই এটাও জানেন, কথা কয় না। দুইটা পরাশক্তি পৃথিবীর, এক নম্বর রাশিয়া, দুই নম্বর আমেরিকা। ওরা দুই রাষ্ট্র পর্যায়ক্রমে আটম, পরমাণু, রাসায়নিক আফগানিস্তানের মাটিতে বোমা পড়তে পড়তে, আরে আপনি যেখানে বসছেন এটা তো মাটি, এখানে তো ফল ফসল লাগাইলেই হয়, ধান লাগাইলে হয়, গম লাগাইলে হয়, মরিচ লাগাইলে হয়, চাল লাগাইলে হয়, রসুন লাগাইলে হয়, আদা লাগাইলে হয়, কথা কয় না। আমি এই হাউসকে জিজ্ঞেস করি, আমাকে জবাব দেন, আফগানিস্তানের মানুষ কি না খায়া মারা গেছে? এত আসতে বললেন যে না খায়া মারা গেছে, রিজিক দিচ্ছেন কে? আরো জোরে, আরো জোরে, আরো জোরে কে? শুনেন, আজকে WHO, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, উইকিপিডিয়া, আমেরিকা কর্তৃক অক্সফোর্ড থেকে এক বিশেষ জরিপ বোর্ড সারা পৃথিবীকে আজকে যে তথ্য দিয়েছে, আফগানিস্তানের মাটিতে যে পরিমাণ আনার হয়, বলেন দোস্ত কি হয়? আর জোরে কোন কি হয়? সারা পৃথিবীতে আজকে আটশো থেকে এক হাজার কোটি মানুষ, এক হাজার কোটি মানুষের চাহিদা পূরণের জন্য আফগানিস্তানের মাটির আনার যথেষ্ট। আর জোরে কন, আফগানিস্তানের মাটিতে এই পরিমাণ আনার হয়। এবং আনার হইতে টাইম কতটুকু লাগে জানেন? একটা আনারের চারা রোপণ করার পর সেটা বড় হয়ে তার মধ্যে আনার ধরে পাকতে সর্বমোট সময় লাগে মাত্র ছয় মাস। সুবহানাল্লাহ। আপনি আনারের চারা রোপণ করলেন, এই চারাটা ধান চাষ করেন জমিতে, ধান চাষ করার পর।